আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। হে আমার সকল মুসলিম ভাই ও বোনেরা, আজকে আমরা জানব কেন দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে সূরা কাহাফ তেলাওয়াত করতে বলা হয়েছে। শুক্রবার মানেই সূরা কাহাফ পড়ার দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য সূরা কাহাফ তেলাওয়াত করতে বলেছেন, কারণ এই সূরার মধ্যে এমন গুরুত্বপূর্ণ শিক্ষা ও বার্তা রয়েছে যা দাজ্জালের ফিতনার বিরুদ্ধে আমাদের ঈমানকে মজবুত করতে সাহায্য করে। আজকের আলোচনায় দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে কেন সূরা কাহাফ তেলাওয়াত করতে বলা হয়েছে এই নিয়ে সবিস্তারে আলোচনা করব। হাদিসে নির্দেশনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম ১০ আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবে। সহিহ মুসলিম ৮০৯। অন্য বর্ণনায় এসেছে, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে তার জন্য দুই জুমার মধ্যবর্তী সময় আলোকিত থাকবে। আল হাকিম ৩৩৯২, বাইহাকি ৫৭৯৮। সূরা কাহাফের চারটি প্রধান শিক্ষা ও দাজ্জালের সাথে সম্পর্কে। ১. যুবকদের ইমানের দৃঢ়তা, আসহাবে কাহাফের কাহিনী। দাজ্জাল আসার সময় তার সবচেয়ে বড় অস্ত্র হবে মানুষের ইমান দুর্বল করে দেওয়া। সূরা কাহাফের প্রথম অংশে গুহাবাসী যুবকদের কাহিনী বর্ণিত হয়েছে, যারা তাওহীদের জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন। এটি শিখায় যে ইমানের উপর দৃঢ় থাকতে হলে আল্লাহর উপর ভরসা করতে হবে এবং ফিতনা থেকে দূরে থাকতে হবে। ২. ধনী ও দরিদ্রের কাহিনী, দুনিয়ার মোহ ও আসল পরীক্ষা। দাজ্জাল মানুষকে ধন সম্পদের লোভ দেখিয়ে বিভ্রান্ত করবে। সূরা কাহাফের এক অংশে ধনী ও দরিদ্রের গল্প বলা হয়েছে, যেখানে এক অহংকারী ব্যক্তি নিজের সম্পদের কারণে ধ্বংস হয়ে যায়। এটি শিখায় যে দুনিয়ার মোহে পড়া উচিত নয় এবং আল্লাহর দেওয়া নিয়ামতের শকর করা উচিত। ৩. হজরত মুসা আলাহিসাল্লাতুয়াসাল্লাম ও খিজির আলাহিসাল্লাতুয়াসাল্লামের কাহিনী, আল্লাহর হিকমতকে বোঝা। দাজ্জালের ফিতনার সময় অনেক বিষয় আমাদের কাছে রহস্যময় মনে হবে। এই কাহিনী আমাদের শিখায় যে সবকিছুর পেছনে আল্লাহর হিকমত রয়েছে এবং ধৈর্য ধরতে হবে। ৪. বাদশা জুলকারনাইনের কাহিনী, ইয়াজুজ মাজুজ ও ন্যায় বিচার। দাজ্জালের ফিতনার পর ইয়াজুজ মাজুজ বের হবে, যা কেয়ামতের বড় আলামতগুলোর একটি। জুলকারনাইনের কাহিনী থেকে আমরা শিখি যে শক্তিশালী হলেও আল্লাহর হুকুম অনুযায়ী ন্যায় বিচার করতে হবে। এই অংশে আলোচনা করব সূরা কাহাফের শিক্ষাগুলো দাজ্জালের বিরুদ্ধে কেন কার্যকর। ইমানের দৃঢ়তা, আসহাবে কাহাফের গল্প আমাদের ইমান মজবুত করে। দুনিয়ার মোহ থেকে বাঁচা, ধনী ও দরিদ্রের গল্প আমাদের বোঝায় দুনিয়া অস্থায়ী। ধৈর্য ও হিকমত, মুসা ও খিজির আলাহিসাল্লাতুয়াসাল্লামের গল্প থেকে ধৈর্য শিখি। অন্তিম সময়ের প্রস্তুতি, জুলকারনাইনের গল্প দাজ্জালের পরবর্তী ঘটনাগুলোর শিক্ষা দেয়।
দাজ্জাল এমন এক ফিতনা আনবে যা ইতিহাসের সবচেয়ে বড় পরীক্ষা হবে। সূরা কাহাফের শিক্ষা আমাদের ঈমান মজবুত রাখতে সাহায্য করবে এবং দাজ্জালের ধোঁকাবাজি থেকে রক্ষা করবে। তাই নিয়মিত এই সূরা তেলাওয়াত করা এবং তা বুঝে আমল করা গুরুত্বপূর্ণ। আল্লাহ আমাদের সত্য বুঝার তৌফিক দিন, ইমানের সাথে মৃত্যু দান করুন। আমিন। আর আমার সকল ইসলামিক বার্তা পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।